আমি আজকে আপনাদেরকে দুইটা ওয়েবসাইট দিব, যেই ওয়েবসাইট থেকে ফ্রিতে ডিরেক্ট লিঙ্কে আনলিমিটেড ট্রাফিক নিতে পারবেন, এই পরিমাণ ইনকামও করতে পারবেন। Welcome everyone, আশা করি সকলেই ভালো আছেন। অ্যাডের সাথে কাজ করতে গেলে আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা যেটা, সেটা হচ্ছে যে আমাদের ট্রাফিক কিংবা হচ্ছে আমাদের যে ডিরেক্ট লিঙ্ক আছে কিংবা ওয়েবসাইট আছে সেখানে ট্রাফিক নিয়ে আসতে পারি না, ইমপ্রেশন নিয়ে আসতে পারি না। সো আজকে কিন্তু আমি সেই প্রবলেমেরই সলভ আপনাদেরকে করে দেবো। সো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আনলিমিটেড ইমপ্রেশন নেবেন আপনাদের Adsterra ডিরেক্ট লিঙ্কে। আমি আজকে যেই ট্রিক্সগুলো দেখাবো, এই ট্রিক্সগুলো মেনটেন করে যদি আপনি এক মাস কাজ করেন, আপনি মান্থলি এখান থেকে $500 থেকে $700 ইনকাম করতে পারবেন। আরেকটি বিশেষ কথা, আপনি যদি Adsterra থেকে প্রফেশনালি আর্নিং করতে চান একদম প্রথম দিন থেকেই, সেক্ষেত্রে আমাদের এই কোর্সটা দেখতে পারেন। এই কোর্সে আমরা ব্রেকডাউন করেছি একদম অ্যাকাউন্ট করার প্রসেস থেকে শুরু করে একদম উইথড্র পর্যন্ত। সো এই কোর্স সম্পর্কে আপনি যদি বিস্তারিত জানতে চান, ভিডিও ডেসক্রিপশনে দেখতে পারেন, অথবা আমাদের টেলিগ্রাম কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। সো চলুন তাহলে আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। সো এখানে দেখেন আমার একটা অ্যাকাউন্টে $871 ব্যালেন্স আছে। সো আর এখানে সিপিএমটাও কিন্তু ভালো একটা সিপিএম আছে। সো এইটা দেখলে আপনাদের কোনো লাভ নাই। আমি $5000 কিংবা $10,000 ইনকাম করে যদি সেটা আপনাদেরকে দেখাই, আপনাদের কোনো রকম কোনো বেনিফিট হবে না। যেটা বেনিফিট হবে, আমি কিভাবে কাজ করতেছি কিংবা আমি কোন কোন প্রসেস মেনটেন করে এই ইনকামটা করতেছি সেটা দেখেন, সেটা দেখলে আপনাদের কাজ হবে কিংবা আপনারা কাজ করে ইনকাম করতে পারবেন। সো দেখেন ডিরেক্ট লিঙ্কে ইমপ্রেশন নিয়ে আসা কিন্তু একটু কঠিন যদি আপনার কাছে প্রপার মেথড কিংবা প্রপার গাইডলাইন না থাকে। আরেকটি বিষয়, আপনি যে ডিরেক্ট লিঙ্কে ট্রাফিকগুলো নিয়ে আসবেন সেই ট্রাফিকগুলো যদি ভ্যালিড কিংবা লেজিট না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। কারণ Adsterra কিন্তু ডিরেক্ট লিঙ্কটা খুব সুন্দরভাবে ট্র্যাকিং করে, যার কারণে হচ্ছে আমাদের প্রপার গাইডলাইনটা মেনটেন করে কিন্তু কাজ করতে হবে। আমি আজকে আপনাদেরকে দুইটা ওয়েবসাইট দিব, যেই ওয়েবসাইট থেকে ফ্রিতে ডিরেক্ট লিঙ্কে আনলিমিটেড ট্রাফিক নিতে পারবেন, এই পরিমাণ ইনকামও করতে পারবেন। শুধু এইটুকু শুনেই লাফায়েন না, কিংবা আমরা যেই সাইটটা দেখাবো সেটা দেখেই আপনারা ঘাবড়ায় যান না। আমি যেই কথাগুলো বলবো ভিডিওর শেষে সেই কথাগুলো শুনে তারপর যাবেন। ওকে, চলুন তাহলে আমরা সাইটে চলে যাই। সো আমরা এখান থেকে দেখেন এখানে একটা সাইট ওপেন করে রাখছি, লাইক ফর লাইক। সো এই সাইটের লিঙ্ক কিংবা এই ভিডিওতে দেখানো যতগুলো সাইট আছে সবগুলোর লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইজিলিভাবে অ্যাক্সেস নিতে পারবেন। সো এখানে দেখেন আমার অলরেডি কিন্তু দুইটা লিঙ্ক অ্যাড করা আছে। সো এইখানে আপনাকে যেটা করতে হবে, ফ্রিতে কাজ করার জন্য এখানে ক্রেডিট নিয়ে আসতে হবে। এই সাইটটাতে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা আমি দেখাচ্ছি না, কারণ এটা একদমই ইজি, আপনারা পারবেন। সো এখন দেখাই হচ্ছে ক্রেডিট কিভাবে আর্ন করবেন এবং এই ক্রেডিট দিয়ে আপনি আপনার ডিরেক্ট লিঙ্কে কিভাবে আনলিমিটেড ট্রাফিক নেবেন। আচ্ছা, ক্রেডিট আর্ন করার জন্য এখানে দেখেন ফ্রি ক্রেডিট নামের একটা অপশন আছে। এইখান থেকে দেখেন ফেসবুক লাইক করে আপনারা ক্রেডিট আর্নিং করতে পারবেন, ফেসবুক পেজ ফলো করে আর্নিং করতে পারবেন, প্রোফাইল ফলো করে আর্নিং করতে পারবেন, দেন হচ্ছে ইনস্টাগ্রামের কাজ করে ক্রেডিট আর্ন করতে পারবেন, টুইটার, ইউটিউব, অনেক কিছু করে এখান থেকে কিন্তু ক্রেডিট আর্নিং করতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটা দেখাই যে আসলে কিভাবে ক্রেডিটটা আর্নিং করবেন। সো ধরুন আমি এখান থেকে ফেসবুক পেজ ফলো করব, এই ফেসবুক পেজে ফলোতে ক্লিক করলাম। সো এরকম একটা অপশন পাবেন। এখান থেকে দেখেন নিচে ফলো নামের একটা বাটন আছে, দেন উপরে স্কিপ নামের একটা বাটন আছে। যদি স্কিপ করেন তাহলে এই কাজটা চলে যাবে, আর যদি ফলোতে ক্লিক করেন এই কাজটা আপনি করতে পারবেন। এই কাজটা করলে কত ক্রেডিট পাবেন এখানে সেটা দিয়ে দিয়েছে 2 ক্রেডিট। আমরা যদি স্কিপ করি দেখি বড় ক্রেডিটের কোনো কাজ আসে নাকি, স্কিপ করলাম, দেন হচ্ছে 2 ক্রেডিটেরই কাজ আসতেছে। চলুন তাহলে দেখি এই 2 ক্রেডিটটা কিভাবে নেব। এই 2 ক্রেডিট নেওয়ার জন্য আমি ফলোতে ক্লিক করলাম। বাই the way, আপনি যখন এই কাজগুলো করবেন তখন হচ্ছে যেই কাজটা করবেন, ফেসবুকে কাজ করলে আপনার ফেসবুক পেজটা এখানে লগ ইন থাকতে হবে। আপনি যদি টুইটারে কাজ করেন টুইটারটা লগ ইন থাকতে হবে, আপনার ফোন কিংবা ব্রাউজার যেটাতে কাজ করবেন সেটাতে। দেন হচ্ছে আমি ফলোতে ক্লিক করলাম। এখানে আপনার ফলো করা শেষ হয়ে গেলে দেন হচ্ছে এখান থেকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর এখানে দেখেন কনফার্ম নামের একটা বাটন আছে, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কিন্তু এই 2 পয়েন্ট যুক্ত হয়ে যাবে। দেখেন আমাকে এটা প্রবলেম দেখাচ্ছে, আমারটা ফলো প্রপারলি হয় নাই, আপনাকে কিন্তু প্রপারলি ফলো করতে হবে। সো দেখেন এই কাজটার জন্য কিন্তু 3 ক্রেডিট পাবো আমরা যদি এই কাজটা কমপ্লিট করি। আমরা ফলোতে ক্লিক করলাম, দেখেন আমাদের এখানে কিন্তু 3 ক্রেডিট যোগ হয়ে গেছে। সো এইভাবে হচ্ছে প্রত্যেকটা সেক্টরে আপনার কাজ করতে হবে। আপনি যদি এখান থেকে চেঞ্জ করে দেখেন টুইটারের কাজ করতে চান সেক্ষেত্রে এখান থেকে চেঞ্জ করে নেবেন। জাস্ট এই যে টুইটার চলে আসবেন, টুইটার চলে আসার পর দেন হচ্ছে এখান থেকে ফলোতে ক্লিক করবেন, এখানে টুইটার ফলো। সো আমরা যেই কাজটা করব সেই কাজটা সিলেক্ট করে দেন হচ্ছে সেই কাজটা কিন্তু ইজিলি করে নিতে পারবো। এখানে আমার এই ব্রাউজারটাতে টুইটার অ্যাকাউন্ট লগ ইন করা নাই, যার কারণ হচ্ছে আমি এই কাজটা কমপ্লিট করতে পারতেছি না, ক্লোজ করে দিচ্ছি। এখন বিষয় হচ্ছে এই ক্রেডিটটা আপনার কেন জমাইতে হবে। এই ক্রেডিটটা দিয়েই হচ্ছে আপনি আপনার সাইটটা ঠিক ওরা যেভাবে অ্যাড দিচ্ছে আপনিও সেভাবে অ্যাড দিবেন। অ্যাড দেওয়ার পর ঠিক এইভাবে আপনার সাইটটাতে একজন হিউম্যান এখানে ক্লিক করে আপনার সাইটটা ভিজিট করবে। ভিজিট করার পর দেন হচ্ছে আপনি যে কয়েনটা দিবেন সেই কয়েনটা ও পাবে। ও পাওয়ার পর ও হচ্ছে চাইলে এখান থেকে উইথড্র দিয়ে অ্যাকাউন্টে নিতে পারবে, ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারে, অথবা ও চাইলে এখানে ক্যাম্পিং করতে পারে। সো আপনারা কিন্তু আরেকটা মেথডে এই সাইটটাতে কাজ করতে পারেন, চাইলে কিন্তু এখান থেকে কয়েন বাই করে দেন হচ্ছে অ্যাড দিতে পারেন। সো আমরা কয়েন বাই করবো না, আমরা জাস্ট যেহেতু আমাদের সময় আছে সেহেতু আমরা এখান থেকে কয়েনগুলো আর্ন করবো। আর্ন করার পর এখানে 1000, 2000 কিংবা 500, 1000 কয়েন করে নিব। কয়েন করার পর দেন হচ্ছে এই যে অ্যাড অ্যান্ড ম্যানেজ পেজে ক্লিক করব। সো এখানে দেখেন সিলেক্ট ফিচার নামের একটা অপশন, এখানে আপনাকে ডেফিনেটলি ওয়েবসাইট ভিউ এই অপশনটা সিলেক্ট রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। আপনি যেহেতু ওয়েবসাইটে কিংবা একটা ডিরেক্ট লিঙ্কে ট্রাফিক নেবেন সেক্ষেত্রে ওয়েবসাইট ভিউ এটা রাখতে হবে। দেন হচ্ছে অ্যাড এ নিউ ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার ডিরেক্ট লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। ফর এক্সাম্পল আমি আমার ডিরেক্ট লিঙ্কটা নিয়ে আসি, এখান থেকে ক্লিক করে আমি ডিরেক্ট লিঙ্কে চলে যাই। ডিরেক্ট লিঙ্কে চলে আসার পর এখান থেকে কপি করে এটা কপি করার পর দেন হচ্ছে আমি আমার যে এটা আছে সেখানে বসিয়ে দিই, এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে দেখেন এই ওয়েবসাইটটা কিংবা এই ডিরেক্ট লিঙ্কে কতক্ষণ একটা ট্রাফিক থাকবে, কতক্ষণ ট্রাফিক থাকার পর কত কয়েন পাবে, এখানে কিন্তু আপনি সেটা সিলেক্ট করতে পারতেছেন। দেখেন এখানে 86 সেকেন্ড থাকার পর সে 3 কয়েন পাবে। আপনি যদি এখান থেকে আরো বেশি সেকেন্ড রাখতে চান সেক্ষেত্রে কয়েন কিন্তু বাড়াই দিতে হবে। ফর এক্সাম্পল আপনি যদি 110 সেকেন্ড রাখতে চান সেক্ষেত্রে 6 কয়েন দিতে হবে, অর্থাৎ পার ভিজিটর 110 সেকেন্ড থাকবে, তার বিনিময়ে 6 কয়েন পাবে আপনার ওয়েবসাইটটা কিংবা আপনার ডিরেক্ট লিঙ্কটা ভিজিট করার মাধ্যমে। এখানে কিন্তু আপনি সর্বোচ্চ 230 সেকেন্ড পর্যন্ত রাখতে পারবেন 21 কয়েনের মাধ্যমে। সর্বনিম্ন রাখতে পারবেন আপনি 78 সেকেন্ড 2 কয়েনের মাধ্যমে। সো আমরা হচ্ছে ইউজ করি 3 কিংবা 4, সর্বোচ্চ 5টা ইউজ করি। আপনার অ্যাকাউন্টে যদি কয়েন কম থাকে সেক্ষেত্রে আপনি 4 কিংবা 3 দিতে পারেন। সো এখানে আমি 4 দিলাম। এখানে দেখেন আর প্রজেক্টগুলো আমার 3 দেওয়া আছে এই প্রজেক্টগুলোতে। সো তারপর হচ্ছে এইখানে আপনি কিছু চাইলে লিখতে পারেন অথবা নাও লিখতে পারেন। জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার এইখানে অ্যাড হয়ে যাবে, আপনার যে পোস্টটা আছে সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে, অর্থাৎ অ্যাড আকারে অ্যাড হয়ে যাবে। এখন আপনি এই সাইটে কিংবা এখানে আপনার প্রোফাইলে যত কয়েন থাকবে তত কিন্তু আপনার ভিজিটরটা এখানে শো করবে। যেমন হচ্ছে আমার 3 কয়েন করে এটা ছিল, এখানে 6টা ভিজিটর আসছে, 6টা ভিজিটরের কারণে কিন্তু আমার 3 6 18টা কয়েন এখান থেকে কাইটা নিয়েছে। এখন আমার বর্তমান ব্যালেন্স কিন্তু 0, কারণ হচ্ছে আমি প্রতিনিয়ত এটাতে অ্যাড কন্টিনিউ রাখি, যার কারণে হচ্ছে ব্যালেন্সটা 0 হয়ে গেছে। দেখেন ভিডিওটা কিন্তু লং হইতে পারে, কিন্তু আপনাদের কাজে দিবে, এরকম ভিডিও কিন্তু ইউটিউবে আর পাবেন না। সো ধৈর্য ধরে দেখেন, কাজ করেন, ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। সো এইভাবে হচ্ছে আপনার এই সাইটটাতে কাজ করবেন। দেন হচ্ছে আমরা পরবর্তী আরেকটা সাইটে চলে যাই। সো এই সাইটটা অ্যাডমি ফার্স্ট, সো এটার লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সো দেখেন এখানে কিন্তু আমার 20 পয়েন্ট আছে। সো এইখানেও সেম ভাবে আপনারা এখানে দেখেন ওইটার মতোই জাস্ট আপনারা এখান থেকে কাজ করে ইনকাম করতে পারবেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে যদি ফেসবুক লাইক কিংবা ফেসবুক ফলো কিংবা জাস্ট আমি এখান থেকে ফেসবুক ফলো দিয়েই দেখাচ্ছি, যেহেতু আমার এই ব্রাউজারটাতে ফেসবুক লগ ইন করা আছে। সো আমি এখান থেকে Facebook page like, so a post like, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর দেখেন এখানে আমার একটু ভেরিফাই করতে বলতেছে। সো আমি ভেরিফাইটা করে নিলাম। ভেরিফাই করে নেওয়ার পর সো এইখানে আমার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেছে। জাস্ট আমি একটু লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পর দেন হচ্ছে আমরা আবার এখান থেকে ফেসবুক ফলোতে চলে যাই। সো আমরা ফেসবুক ফলোতে চলে গেলাম। দেন হচ্ছে এইখানে আমাদের কাজটা আসবে। সো এখানে দেখেন এই যে একটা অ্যাড আসছে, অর্থাৎ এই কাজটাই আমাদের করতে হবে। এই কাজ করার বিনিময়ে আমরা হচ্ছে পাচ্ছি 4 পয়েন্ট, অর্থাৎ আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেন হচ্ছে আমাদের এই ফেসবুক পেজটা ওপেন হইতেছে। দেন হচ্ছে আমাদেরকে এখান থেকে ফলো করতে হবে। আর বাই the way আমি আরেকটা বিষয় বলে দিই, আপনারা যদি আপনাদের ফেসবুক পেজ কিংবা টিকটকের ফলোয়ার বাড়াইতে চান সেক্ষেত্রে এখানে থেকে বাড়াইতে পারেন, কিংবা আপনারা যদি আপনাদের ক্লায়েন্টের সার্ভিস দিতে চান সেই ক্ষেত্রে এখান থেকে পারেন। সো এখানে কিন্তু অনেক ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইল আছে যেগুলো হচ্ছে ক্লায়েন্টের সার্ভিস দিচ্ছে। সো এটাও মেবি একটা ক্লায়েন্ট হয়তো কেউ কাজ করে দিচ্ছে, ফলোয়ার বাড়িয়ে দিচ্ছে। সো আমাদের প্রথম কাজটা হয় না, জাস্ট আমরা দ্বিতীয় কাজটি করতেছি, একটা লাইক দিয়ে দিলাম। সো লাইক দিয়ে দেওয়ার পর দেন হচ্ছে এখানে আপনাকে 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পর এটাকে ক্লোজ করে দিবেন, জাস্ট ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর দেন এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু এখানে 25 কয়েন হয়ে গেছে, অর্থাৎ ওই কাজটার জন্য কিন্তু আমাদের 5 কয়েন ছিল। এই যে দেখেন এটাও কিন্তু 5 কয়েনের। সো এটাও যদি আমি একটু কমপ্লিট করে দেখাই, আমি জাস্ট কনফার্মে লাইকে ক্লিক করলাম, দেন হচ্ছে এখান থেকে লাইকে ক্লিক করে দিলাম। লাইকে ক্লিক করে দেওয়ার পর এখানে আপাতত একটু ওয়েট করতে হবে, 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেন হচ্ছে এটাকে ক্লোজ করে দিলাম। এটাকে ক্লোজ করে দেওয়ার পর কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখেন 25 আছে, এখানে মেবি 30 হয়ে যাবে। এই দেখেন 30 হয়ে গেছে। সো এইভাবে হচ্ছে আপনারা পয়েন্ট বাড়িয়ে নেবেন। শুধু ফেসবুক না, আপনারা ইনস্টাগ্রাম, টুইটার এখান থেকে ওয়েবসাইট ভিজিট করেও এখান থেকে ইনকাম মানে কয়েনগুলো আর্নিং করবেন। পয়েন্টগুলো আর্নিং করার পর দেন হচ্ছে আপনার অ্যাড টাস্কে চলে যাবেন, সরি অ্যাড সাইটে চলে যাবেন। দেন হচ্ছে অ্যাড সাইটে আসার পর এখান থেকে আপনারা এই দেখেন Facebook page like follow select করা আছে। এখান থেকে আমরা কি করব, ওয়েবসাইটটা সিলেক্ট করব। এখান থেকে এই দেখেন ওয়েবসাইট হিস্ট। সো সিলেক্ট করার পর এই সাইটটাতে আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে দেখেন ছোট্ট একটা ট্রিক আছে। সো এই ট্রিকটা যদি আমি তুলে দেই সেই ক্ষেত্রে আমি কিন্তু সিলেক্ট করতে পারতেছি যে আসলে আমি কোন কান্ট্রির ট্রাফিক নিব, সেই কান্ট্রির মানে সেই কান্ট্রিটা কিন্তু স্পেসিফিকভাবে সিলেক্ট করে সেই কান্ট্রির ট্রাফিক নিতে পারতেছি। সো আমরা ওয়ার্ল্ড ওয়াইড রাখতেছি, যেহেতু আমাদের ওয়ার্ল্ড ওয়াইডই কাজ চলে। সো সেই ক্ষেত্রে আমরা এইখানে এখন কি করব, আমাদের যে লিঙ্কটা আছে, আমাদের ডিরেক্ট লিঙ্কটা আছে, সেই ডিরেক্ট লিঙ্কটা এখানে দিয়ে দিব। সো আমরা এখান থেকে আবার কপি করলাম ডিরেক্ট লিঙ্কটা। কপি করার পর আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসলাম, দেন হচ্ছে দিয়ে দিলাম ইউআরএলটা দিয়ে দিলাম। ইউআরএলটা দিয়ে দেওয়ার পর এখানে দেখেন একটা সাইট টাইটেল দিতে বলতেছে। সো আমরা সাইট টাইটেলটা এখান থেকে এইটুকু কপি করে দেন হচ্ছে এটা বসিয়ে দিতে পারতেছি ইজিলি ভাবে। সো এখানে দেখেন আপনার টোটাল ক্লিক, আপনি কতগুলা ক্লিক নিতে চান, এটাকে অফ থাকবে, এটাকে অন করে নিতে হবে। সো আপনি কতগুলা ক্লিক নিতে চান, 1000, 10,000, 20,000, কতগুলা নিতে চান, সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনি দিতে পারেন সেটা। আর ডেলি কতগুলা নিতে চান, আপনি ডেলি কি 100 নিতে চান না 200 নিতে চান, আপনার সেটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার পয়েন্টের উপর, কত পয়েন্ট আছে সেটার উপর আপনি ডেলি একটা বাজেট সিলেক্ট করতে পারবেন যে আমি আজকে 100 ক্লিক নিব এই সাইট থেকে, আর বেশি নিব না, কালকে আবার নিব। এভাবে কিন্তু আপনি এখান থেকে মেনটেন করতে পারেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা, সেটা হচ্ছে যে আপনি কত কয়েনের মাধ্যমে একটা ক্লিক নেবেন। এখানে দেখেন আমি যদি একটু কমায়া দেই সেক্ষেত্রে এখানে দেখতে পারেন 25 আছে। সো আমরা এখান থেকে 4 কিংবা 5 করে দিব, সর্বোচ্চ আমরা এখানে 5 কিংবা 7 করে দিব, সর্বোচ্চ এটা রাখবো, এটা রাখলে এনাফ। সো এটা রাখলে আমাদের ওয়েবসাইটগুলো সুন্দরভাবে ভিজিট হবে। সো তারপর হচ্ছে সেভ চেঞ্জে ক্লিক করে দিব। সেভ চেঞ্জে ক্লিক করে দিলে কিন্তু আপনার কাজ শেষ। সো এখানে দেখেন আমাদের ইউআরএলটা কিন্তু অ্যাড হয় না, অ্যাড না হয়ে একটা পপ আপ আসছে, সেটা হচ্ছে ইউআরএল অলরেডি এক্সিস্ট, অর্থাৎ আমাদের এই ইউআরএলটা কিন্তু অলরেডি এখানে অ্যাড করা আছে। সো এইটা কোথায় থেকে দেখবেন আপনার কতগুলা ইউআরএল অ্যাড আছে কিংবা কতগুলা সাইট অ্যাড চলতেছে, সেটা দেখার জন্য এই যে মাই সাইট নামের একটা অপশন আছে। সো আপনারা জাস্ট বাম পাশে চলে আসবেন, মাই সাইটে ক্লিক করবেন। মাই সাইটে ক্লিক করার পর আপনার এইখানে যতগুলা ওয়েবসাইট আছে কিংবা অ্যাড লিঙ্ক করা আছে সেই ক্ষেত্রে এখানে দেখতে পারবেন। এখান থেকে যদি আপনি ডিলিট করতে চান সেই ক্ষেত্রে এখান থেকে যে ডিলিট বাটনে ক্লিক করে দেন হচ্ছে আপনি নতুন লিঙ্ক অ্যাড করতে পারেন, কিংবা আপনি যদি কোনো কিছু এডিট করতে চান সেই ক্ষেত্রে এই যে এডিট বাটনে ক্লিক করে আপনার যেই এটা আছে সেটা এডিট করতে পারবেন। ঠিক একইভাবে আপনি যদি লাইক ফর লাইকে চলে আসেন সেইটাও করতে পারবেন। এখান থেকে দেখেন আপনি এখান থেকে চাইলে এই যে ইটা বাড়াই দিতে পারতেছেন, পয়েন্টটা বাড়াই দিতে পারতেছেন, সেকেন্ডটা বাড়াই দিতে পারতেছেন, এডিটে ক্লিক করতে পারতেছেন। আপনি এখান থেকে ক্লিক করে আর্কাইভে ক্লিক করে আপনার এটা বন্ধ করে রাখতে পারতেছেন। সো এইভাবে হচ্ছে আপনার দুইটা সাইটে মেনটেন করবেন। এখন বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে বলছিলাম ভিডিওর শেষে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু বলবো, সেজন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গুরুত্বপূর্ণ কথাগুলো কি, সেটা হচ্ছে আপনি এই দুইটা সাইটে কাজ করবেন, পাশাপাশি হচ্ছে আপনি অর্গানিক কিছু মার্কেটিং করবেন। যেমন হচ্ছে আমরা আগামীকালকে একটা ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছে এইখানে দেখাইছে এক ভাই হচ্ছে পার ডে $13 আর্নিং করে শুধুমাত্র ফেসবুক কমেন্ট মার্কেটিং করে, যেসব ভিডিও আমাদের ইউটিউবে অলরেডি দেওয়া আছে। সো সেগুলো আপনারা দেখে জাস্ট আপনারা এখান থেকে একটু ফ্রি মার্কেটিংটা করবেন, এই জন্য কারণ অ্যাডসটা যেন বুঝে আপনারা একদম হিউম্যান কাজ করতেছে কিংবা হিউম্যান ওয়াইজ কাজ করতেছেন আপনারা। সো এইটুকু যদি আপনারা করতে পারেন ইন অ্যাভারেজ আমি মনে করি আপনাদের আর্নিংটা অনেক বেশি হবে। পার মান্থ আমি যে টার্গেট দিয়েছি আপনাদেরকে $500 থেকে $700, সেটা ইজিলিভাবে আর্নিং করতে পারবেন। সো আশা করি Adsterra থেকে আর্নিং করার জন্য আপনাদের এই ভিডিওটা অনেক হেল্প করবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করবেন, কারণ হচ্ছে পরবর্তী আপডেটগুলো যেন আপনার মিস না হয়। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।